Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকাল সকাল এত রোদ উঠেছে আর এত গরম দেখে ভয় লাগছে। তো যাই হোক, রান্নাটা মোটামুটি হয়ে গেছে, বাবানের ভাতটাও বেড়ে নিয়েছি। এখন আমি রেডি হয়ে নেবো। কী রান্না বললাম বলো তো? কালকে রাতে যে কাঁঠালটা কেটে রেখেছিলাম সেটাকে করলাম সকাল সকাল। Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে সানডে আর আজকে আমি ঘরেই আছি সারাটা দিন। তো রান্নাটা বসিয়ে দিলাম। কি রান্না হচ্ছে বলো তো? সকাল সকাল কি রান্না করছি? কালকে যেসব কেটে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে রান্না করার চেষ্টা করছি। কচু কচু শাকটাকে ভাপিয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে শাকটাকে ধুয়ে নিয়েছি। তো চলো আগে শাকটা করে নিই, তারপরে কচু শাকটা করব। তো আজকে যেহেতু ঘরে আছি, আজকে আমার ইচ্ছে আছে অনেক কাজ করার, মানে দেখি কতটা কি করতে পারি। অনেক জামা কাপড় কাচবো অনেক, তো এগুলো ইচ্ছে আছে। আগে রান্নাটা শেষ করে নিই, তারপর জামা কাপড় কাছাকাছি করবো। অনেকগুলো জামা কাপড় কাচবো আজকে। শাকটা ভাজা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে প্রায়। তো চলো এটাকে নামিয়ে নিয়ে কচু শাকটা বসিয়ে দেবো। ভাতটাও হয়ে গেছে। চলো মাছের মাথা দিয়ে কচু শাক করে নিলাম, হয়ে গেছে কচু শাকটা, যেটা আমার খুব প্রিয়, আমি খুব ভালোবাসি কচু শাকটাকে। এখানে মাছের ঝোল, দেখো আমার মাছটা আর বাবানের মাছটা কিন্তু ঝোলে দেয়নি আজকে। আমাদের মাছগুলো আজকে ভাজা রেখেছি, দুজনের জন্য দুটো পেটি ভাজা করে নিয়েছি, আজকে ঝোলে দেয়নি, ভাজা খেতে ইচ্ছে করলো। তো চলো মোটামুটি রান্না শেষ। তো চলো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দেই, ভিজিয়ে খিদেও পেয়ে গেছে। নটা বাজলে মানে অভ্যাস হয়ে গেছে তো নটার সময় খাওয়া, তো বাবা না আসুক তারপর খাবো। খিদেও পেয়ে গেছে, আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, কেচে দিতে হবে, তাড়াতাড়ি শুকোতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক কাছাকাছি করলাম, যা যেটা ভেবেছিলাম সেটাই করলাম। সবগুলো জামা কাপড় মানে যত কাছাকাছি ছিল ঘরে মোটামুটি সব করে নিলাম, করে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, যা ধোয়া মোছা ছিল সব করে নিলাম। আজকে যেহেতু ছুটি, তো সব কাজ করে শ্যাম্পু করে স্নান করে নিলাম। এখনও ভাত খাইনি, একটাই বেজে গেল। তো চলো এখন একটু আবার বাবান বলে আম পেড়ে দিয়ে গেছে, বলছে আম আমের চাটনি করতে হবে, আগে খেয়ে নেই, তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো আগে খেয়ে নেই, পরে কথা হচ্ছে।
মাথা এখনও চিরুনি করিনি, সিঁদুরটা দিয়ে শুধু খেয়ে নিলাম। এখন একটু আমের চাটনি করবো। দেখো বাবান কত বড় বড় আম পেড়ে নিয়ে এসেছে, দুটো দুটো আম পেড়ে রেখে গেছে, বলছে মা চাটনি করবে। তো দুটো আমের চাটনি আমি করবো না, একটা আমের করি, আবার কালকে করব, কারণ এত টক আম আমার তোমার দাদা ভাইও খেতে চায় না, আমারও তো প্রিয় নয়। তো চলো একটা এই আমটা করে নিই, কত বড় আমটা, এখনও বাড়তি হয়নি কিন্তু। তো চলো আমটা কেটে নেই। বসিয়ে দিলাম চাটনিটা। দেখো একটা আম কতগুলো হয়ে গেল, এখনো আটিই হয়নি। তো চলো চাটনিটা করে নেই। চাটনিটা হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। আজকে সন্ধ্যের পর থেকে তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো, thanks for watching, good night, tata, bye. সবাই ঘুমোচ্ছে না, আমি শুধু জেগে আছি।